আসসালামু আলাইকুম, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকেও হাজির হয়ে গেছি এমন একটি machine নিয়ে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি হাইড্রোলিক ট্রলি। আপনারা যে ট্রলিটি দেখছেন এটা আমাদের নিজস্ব কারখানাতে তৈরি। এই ট্রলিটির মাধ্যমে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে যে কোনো ধরনের ভারী পণ্য, ইট, বালি, পাথর, খোয়া সহ অন্যান্য যে কোনো ধরনের পণ্য আপনারা এক জায়গা থেকে অন্য জায়গাতে নিতে পারবেন। আর দর্শক, আপনারা সকলেই জানেন আমাদের দেশে প্রচুর পরিমাণ বেকার। মাত্র অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনার এই বেকার জীবন থেকে আপনি মুক্ত হতে পারবেন। যদি আপনার বাসায় একটা পুরাতন পাওয়ার টিলার থাকে, এই পুরাতন পাওয়ার টিলার সাথে শুধুমাত্র ট্রলিটা সংযোগ করলেই আপনি কিন্তু এই বিজনেসটা করতে পারছেন। আমাদের দেশে দেখা যায় বিভিন্ন জায়গায় যে বালির বিজনেস হয় কিংবা রড, সিমেন্ট, বালুর ব্যবসা, সেখানে কিন্তু এই ট্রলির প্রচুর ব্যবহার। আর এই ট্রলিটা ব্যবহার করা একবারেই সহজ। যেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাওয়ার টিলারের সাথে সেটিং, এর কারণে আপনার কন্ট্রোলিং সিস্টেমটা সহজ। এইখানে যে কন্ট্রোল আছে, এই কন্ট্রোলটা থেকেই আপনারা সহজেই উঁচু নিচু করতে পারবেন। আর দর্শক, বেশি কথা বাড়াবো না, সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা মেশিনটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।